হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার মতো একদম ঝটপট করে যখন থাই স্যুপ খেতে ইচ্ছে করে, তোমরা চাইলে এভাবে বাসায় এরকম একটা থাই স্যুপের প্যাকেট কিনে এনে রেডি করে ফেলতে পারো একদম অল্প সময়ে। শুধু তাই নয়, বাসায় যদি হুট করে মেহমানও চলে আসে তাহলে এরকম একটা থাই স্যুপ দিয়ে অন্তন করে তাকে কিন্তু সার্ভ করতে পারো। প্রথমে আমি প্যাকেট থেকে খুলে নিলাম, প্যাকেটে যা যা ছিল স্যুপটা খুলে এরপর আমি পরিমাণ মতো পানি দিচ্ছি। আর অনেকেই চাইলে হচ্ছে কিনা তোমরা একটু বেশি পানি দিতে পারো, বাট এটাতে হয় কি একটা দিয়ে দুইজন খেতে পারবা। তো বেশি পানি দিলে আবার হচ্ছে ঘনত্বটা অনেক পাতলা হয়ে যায়। তো আমি একটু ঘন খাবো, এই কারণে আমি পানি ওভাবে দিয়েছি। এরপর হচ্ছে কিনা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত বলক না আসে ততক্ষণ পর্যন্ত হচ্ছে কিনা আমি নাড়তে থাকবো, যাতে হচ্ছে কোনো দানা দানা কিছু না থাকে। এরপরে হচ্ছে কি আমি কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম ছোট ছোট করে, কারণ আমি ঝাল পছন্দ করি, that's why আমি ঝালটার জন্যই দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা যারা ঝাল খাও তাদের জন্য একদম মানে দিলে অনেক ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে, মানে একটু স্পাইসি লাগে এই কারণে। এরপর আমি একটু হচ্ছে কিনা এখন লেবু নিয়ে নিলাম। এখান থেকে আমি হালকা একটু রস হচ্ছে আমি এখানে দিব। একটু লেবুর রসটা দিলে মানে ফ্লেভারটা অন্যরকম হয়। যারা একবার ট্রাই করে দেখবা তাহলে আমি বলবো যে অনেক অনেক পছন্দ করবা। এরপরে হচ্ছে কিনা আমি চিন্তা করলাম একটু সস অ্যাড করি, যেটা হচ্ছে টমেটো সস, ওটার থেকে একটু নিয়ে আমি অ্যাড করব। তোমরা চাইলে হচ্ছে এটি স্কিপ করতে পারো, বাট আমার কাছে ভালো লাগে এটা দেওয়ার পর ফ্লেভারটা আরও বেশি মজা হয়ে যায়। তারপর আমি পরিমাণ মতো দেওয়ার পরে এখন দেখবা টমেটো সসটা দেওয়ার পরে কালারটা অনেক বেশি ডিফারেন্ট হয়ে যাবে, মানে সুন্দর একটা কালার চলে আসবে। এরপরে আমি এখন সুন্দরভাবে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। এই যে দেখো আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসছে স্যুপটা। তো আমি ঘন তো খাই, এই কারণে আমি ঘনটা ওভাবেই করতেছি। এরপরে এই যে যখন ভালোভাবে হচ্ছে কিনা ঘন হয়ে আসলে আমি এখন এখানে একটু যেহেতু লবণ কম দেখলাম আমি একটু লবণ অ্যাড করলাম। এরপর এই দিক দিয়ে একটা ডিম নিয়ে নিলাম, ডিমটাকে ভালোভাবে ফেটে নিচ্ছিলাম আমি চামচের সাহায্যে, কারণ ডিমটা অ্যাড করতে হবে মাস্ট। ডিম ছাড়া কেন জানি স্যুপটার মানে পরিপূর্ণ হয় না আমার মনে হয়। তারপর এখন এই যে আমি ডিমটা অ্যাড করে দিলাম। ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যাতে সুন্দরভাবে এটা একদমই মানে সব কিছুর সাথে মিশে যায়। এরপর আমি আবারও সুন্দরভাবে এই যে দেখো ডিমটা দেওয়ার সাথে সাথেই কিন্তু যেহেতু সিদ্ধ জিনিসে গরম পানিতে দিলে এমনিতেই কিন্তু ওটা ওভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি আরও হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিট নাড়াচাড়া করে এটাকে আবার ভালো করে হচ্ছে রান্না করে নিচ্ছি। এরপর দেখো কালারটা এত বেশি সুন্দর আসছে। যারা যারা এই থাই স্যুপ পছন্দ করো তারা আমি বলবো প্রেমে পড়ে যাবা, যারা খাও তারা তো বুঝো। এরপর আমার রেডি হয়ে গেল থাই স্যুপ। তারপর আমি একটা প্লেটে মানে নিয়ে নিচ্ছি আমার জন্য। আর এখানে আমি বলেছিলাম দুইজন খেতে পারবে, অফকোর্স আমার বাটিটা দেখছো এটা এক বাটি হওয়ার পর আরও এক বাটি ছোট বাটিতে হয়েছিল, সো দুইজন খেতে পারবে অনায়াসে। এই তো রেডি হয়ে গেল। বিকেল টাইমে আমার কেন জানি একটু থাই স্যুপ খেতে বেশ পছন্দ, আর তার উপর যদি কেউ যদি জ্বরে আক্রান্ত থাকো তাদের জন্য পারফেক্ট একটা থাই স্যুপ আমি এটা রিকমেন্ড করবো। Thanks for watching.